যাবে PARABAT -18 রাত 9টায়, সেকেন্ড ট্রিপে যাচ্ছে Sundorbon-16 রাত 9টা 10-এ এবং শেষ ট্রিপে যাবে এমভি MANAMI রাত 9:30টায়। চেষ্টা এই যে বিশ্ব পারাবত সিরিজে যদি যাই একটু,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যদি বলি পারাবতের বুকিং নাম্বারটি, তাহলে হবে এই হলো পারাবতের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার। তো এই হলো কিন্তু সুন্দরবন-16 লঞ্চের কেবিন বুকিং নাম্বার। এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। আর সুন্দরবন, তো চলেন কেবিন বুকিং নাম্বার দেখিয়ে আনি। শুরুতে যাচ্ছি মানামিতে, মানামির কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি। তো দেখেন মানামির কিন্তু কেবিন বুকিংয়ের জন্য তিনটি নাম্বার রয়েছে, এগুলোতে যোগাযোগ করতে পারেন। তাহলে কেবিন এবং সোফার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই সুন্দর ওয়েদারে আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে তিনটি নৌযান। তো আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে PARABAT -18, আজকে রাত 9টা ফার্স্ট ট্রিপে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। সেকেন্ড ট্রিপে আছে Sundorbon-16, সে যাবে আজকে দ্বিতীয় ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর যদি বলি থার্ড ট্রিপে আছে এমভি MANAMI, সে যাবে সবার শেষে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে যদি ভাড়ার কথা বলি, আজকে ডেক ভাড়া 300 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000 টাকা, আর প্রতিটি লঞ্চই ডাবল কেবিন 2000 টাকা করে। ভিআইপির রেট প্রত্যেকটারই আলাদা আলাদা রয়েছে। আর যেহেতু MANAMI আর সুন্দরবন-16 লঞ্চের সোফা রয়েছে, এই Sundorbon-16 আর মানামির সোফা ভাড়া কিন্তু 600 টাকা করে। তো আর যেহেতু ডেক ওপেন প্লেস, ডেকে ভ্রমণ করার সময় চেষ্টা করবেন যেন অপরিচিত কারোরও দেয়া কোনো কিছু না খাবার। তো চলেন কেবিন বুকিং নাম্বার দেখিয়ে আনি। শুরুতে যাচ্ছি মানামিতে, মানামির কেবিন বুকিং নাম্বারটি দেখিয়ে আনি। তো দেখেন মানামির কিন্তু কেবিন বুকিংয়ের জন্য তিনটি নাম্বার রয়েছে, এগুলোতে যোগাযোগ করতে পারেন। তাহলে কেবিন এবং সোফার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে রাখি, লঞ্চ কিন্তু রাত 9টায় ছেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন 8:30টার ভিতরে বরিশাল ঘাটে উপস্থিত হবার। এরপরে যদি যাই সুন্দরবন-16 লঞ্চের কেবিন বুকিং নাম্বারটা দেখিয়ে আনি। চেষ্টা করবেন লঞ্চে ব্ল্যাকে কেনার থেকে লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার, তাহলে কোম্পানির যে নির্ধারিত ভাড়া সরকার কর্তৃক সেই ভাড়ায় কিন্তু কিনতে পারবেন।
তো এই হলো কিন্তু Sundorbon-16 লঞ্চের কেবিন বুকিং নাম্বার। এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। আর সুন্দরবনের কিন্তু তাছাড়া বরিশালে অফিস রয়েছে, যেটি হলো আপনার ফজলুল হক এভিনিউ, উদয়ন স্কুলের ঠিক উল্টো পাশে। সেইখানে গেলেও কিন্তু আপনারা কেবিন বুকিং করতে পারবেন। আর লঞ্চে কিন্তু অনায়াসে কিন্তু আপনার মালামাল পরিবহন করা যায়, যেমন বাসা বাড়ির আসবাবপত্র কোনো কিন্তু খুব ইজিতে আনা যায়। সড়ক পথের একটি ভোগান্তি থাকে বা মালামাল ভেঙে যাওয়ার একটি সম্ভাবনা থাকে, এই থেকে কিন্তু আবার লঞ্চে কিন্তু সুবিধা, কম খরচে কিন্তু নিয়ে আসা যায়। তারপর যদি যাই এই যে বিশ্ব পারাবত সিরিজে যদি যাই একটু,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যদি বলি পারাবতের বুকিং নাম্বারটি, তাহলে হবে এই হলো পারাবতের কেবিন বুকিং নাম্বার। চেষ্টা করবেন কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার। আর একটি বিষয় সবসময় মাথায় রাখবেন যে আপনি যখন যেই দিন ভ্রমণ করবেন সেই দিনেরই কেবিন করার চেষ্টা করবেন, অন্ততপক্ষে একদিন আগে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ব্ল্যাকে কেনা লাগবে না। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের আপডেট। সুন্দর ওয়েদারে কিন্তু আজকে 3টি লঞ্চ যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। অবশ্যই আবারও বলি, রাত 8:30টার ভিতরে আসার চেষ্টা করবেন, কারণ অনেক সময় 9:30 পর্যন্ত লঞ্চ কিন্তু থাকে না ভাই। তো আজকে ফার্স্ট ট্রিপে যাবে PARABAT -18 রাত 9টায়, সেকেন্ড ট্রিপে যাচ্ছে Sundorbon-16 রাত 9টা 10-এ, এবং শেষ ট্রিপে যাবে এমভি MANAMI রাত 9:30টায়। চেষ্টা করবেন রাতে তাড়াতাড়ি আসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।